<laughs> ভাই, পিছনে যে বিল্ডিংটা দেখতেছেন না, বিল্ডিংটি দেখতেছেন না, এখানে আপনি কাম করবেন, বুঝছেন? এই জায়গায় কাজ করবেন, মাসে বেতন থাকবো চল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকা আপনার ওভার টাইম, নাস্তা টাস্তা যা করা লাগবো, সিগারেট বিড়ি যা লাগে সব টিপসের টাকা দিয়ে হয়ে যাইব মিয়া। থাকা খাওয়া কোম্পানির, আর প্রত্যেক মাসে আপনি ব্যাংকও জমা রাখবেন পঞ্চাশ হাজার টাকা, বারো মাসে মানে এক বছরে ছয় লাখ টাকা, দুই বছরে বারো লাখ টাকা, দেন চার বছরে চব্বিশ লাখ টাকা। ভাই কি করবেন ভাই আপনি? আপনি তো বিয়া শাদি কইরা আপনি এলাই কাণ্ড হয়ে যাবো ভাই। কাতারে আইতে বেশিরভাগ মানুষেরই ছয় সাত লাখ টাকা লেগে যায়, আপনার লাগে স্পেশাল চার লাখ টাকা আইনা দিতেছি ভাই। অনেকজনে আইতে চায়, শুধু আপনারে আমি চুজ করছি। বিশ্বাস করেন ভাই, এরম না দালালের খপ্পরে পড়লে ভাই চার বছরে বা চব্বিশ লাখ তো দূরে থাক, দেশেও যাইতে পারবেন না দশ পনেরো বছরের আগে। ঋণ শোধ দিতে দিতে আপনার জিন্দগি টানা টানা হয়ে যাবে। ঢাকা শহরে যারা ছয়শো টাকায় বদলা দেয় না, মানে লেবারি দেয় যারা, হ্যাঁ খারাপ জিন্দগি হবে আপনার। কাতার অবস্থাটা এখন এরকমই, সতর্ক হয়ে যান, আসার আগে আসার আগে একশো বার ভাবেন। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করেন ভাই, আপনাদের সাহায্য দরকার, শুধু আপনাদের সাহায্য না, আপনাদের সাপোর্ট দরকার। চ্যানেলটা আপনাদেরই। সবাই কাতারে আসার আগে কাতারের আসল পরিস্থিতি সম্পর্কে জানবে আপনার একটা শেয়ারের কারণে।